আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আজকে বেশ কয়েকটা কম্পিউটার সেটআপ নিয়ে হাজির হয়েছি এবং এই কম্পিউটার সেটআপগুলো কি কি মাদারবোর্ড ব্যবহার করা হয়েছে, প্রসেসর, র্যাম কি কেমন ব্যবহার করা হয়েছে সেটাই আপনাদেরকে বিস্তারিত বলবো এবং এটার কত দাম সেটাও আপনাদেরকে বলবো। তো যারা কম বাজেটের মধ্যে ফুল কম্পিউটার সেটআপ নিতে চান তারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ আজকে একদম অফার প্রাইসে কম্পিউটার সেটআপগুলো দেবো। কারণ এর আগে এত কম প্রাইসের মধ্যে কখনোই কম্পিউটার সেটআপের রিভিউ দেওয়া হয় নাই। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা কিন্তু ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কম্পিউটার সেটআপগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে কিন্তু অর্ডার করতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিস থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ওঠানোর আগে আপনারা খুলে দেখে চেক করে কিন্তু নিতে পারবেন, কিছু সময় চালিয়েও দেখে নিতে পারবেন, বাদ বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করতে পারবেন। তো গাইস, আমি আসলে আজকে চারটা পিসির রিভিউ দিব। তো সামনে দুইটা সেট আপ করা আছে আর দুইটা পিছনে আছে, ওইগুলো আসলে জায়গা সংকটের কারণে মনিটরের সাথে সেট আপ করে দেখানো সম্ভব হচ্ছে না। তবে যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে দেখে নিতে পারবেন। তো গাইস, আমি এই দুইটা কম্পিউটার সেট আপই এখন বন্ধ করে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো আমাদের এই কম্পিউটার সেট আপটিতে কী কী ব্যবহার করা হয়েছে সেটাই দেখানোর বা বলার সুবিধার্থে আমি বন্ধ করে দিচ্ছি আমাদের সেট আপগুলো। তো গাইস, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটি কেসিং দেওয়া হয়েছে ভি ওয়ান, এবং একদম ফ্রেশ কোয়ালিটি কেসিংটা হবে। এটাতে মাদারবোর্ড হিসেবে পেয়ে যাচ্ছেন আসুসের এইটটি ওয়ান মাদারবোর্ড, আসুসের এইটটি ওয়ান মাদারবোর্ড এবং এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন core i three four generation. আপনারা কিন্তু আপডেট করতে পারবেন core i five, core i seven four generation পর্যন্ত আপডেট করে নিতে পারবেন। এবং এটাতে ডাব্লুডির একশো বিশ জিবি এসএসডি দেওয়া আছে এবং এটার গ্রাফিক্স স্লট দেওয়া আছে একটা, র্যাম স্লট দেওয়া আছে দুইটা, সাটা পোর্ট দেওয়া আছে চারটা। আপনারা চারটা এসএসডি অথবা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন এবং RAM eight G B, eight G B, ষোলো জিবি অথবা ষোলো জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আসুসের eighty one motherboard, core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং ভ্যালুটেসের ছয়শো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, নতুন একটি পাওয়ার সাপ্লাই এবং নতুন কুলিং ফ্যান দেওয়া আছে, এসএসডিটাও নতুন দেওয়া আছে। মাদারবোর্ডটা পুরাতন, কিন্তু মাদারবোর্ড কোনো ধরনের কোনো রিপেয়ার ইস্যু নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আর আমাদের এই কম্পিউটার সেটআপটির দাম রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। উনিশ ইঞ্চি মনিটর সহ, গিগাসোনিকের উনিশ ইঞ্চি মনিটর সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই সেটআপটি নিতে পারবেন।
এটা দিয়ে আপনারা freelancing, graphic design, digital marketing, outsourcing, official সকল ধরনের কাজ করতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা গেমও খেলতে পারবেন এটা দিয়ে। এবং এই কম্পিউটার সেটআপটির সাথে একটি গিগা গিগাসোনিকের একটি কিবোর্ড এবং একটি মাউস পেয়ে যাবেন, সাথে মাউস প্যাডও পাবেন, যাবতীয় ক্যাবলও পেয়ে যাবেন। মাত্র দশ হাজার পাঁচশো টাকায় একদম ফ্রেশ মনিটর সহ কম্পিউটার সেটআপ পেয়ে যাচ্ছেন একদমই লো প্রাইসের মধ্যে। আসলে ধরা চলে মাদারবোর্ডের প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন একটা ফুল কম্পিউটার সেটআপ। তো গাইস, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে, এটাও আপনার আসুসের eighty one motherboard, core i three four জেনারেশনের প্রসেসর এবং এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D. Core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, আসুসের এইটটি ওয়ান মাদারবোর্ড। আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এবং একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে। এই যে দেখুন গাইস, এইট জিবি র্যাম দেওয়া আছে। এটার কেসিং কিন্তু ভ্যালুটপের কেসিং, খুব সুন্দর একটি মজবুত কেসিং। আর এটা হচ্ছে আপনার আসুসের eighty one motherboard, core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। এবং এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করেছে ভ্যালুটপের দুইশো ওয়াটের power supply, original power supply, কোনো ধরনের কোনো সমস্যা নাই বা কোনো ধরনের কোনো রিপেয়ার ইস্যু নাই। Core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। আর এটার সাটা পোর্ট আছে চারটা এবং গ্রাফিক্স স্লট আছে একটা, র্যাম স্লট আছে দুইটা। সেম, একদম সেম কোয়ালিটি হবে, সেম মাদারবোর্ড, সেম প্রসেসর। এবং এই পাশে আপনার ইউএসবি পোর্ট আছে চারটা, ল্যান পোর্ট আছে, সাউন্ড পোর্ট, ভিজিএ পোর্ট দেওয়া আছে। দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কেসিংটাও একদম নতুনের মতোই আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। তবে এইটার মনিটরে একটা চিকন দাগ আছে, আপনারা যখন ভিডিওটা চলতেছিল খেয়াল করছেন কিনা জানি না। এটা হচ্ছে গিগাসোনিকের বাইশ ইঞ্চি মনিটর, গিগাসোনিকের এটা বাইশ ইঞ্চি মনিটর। এইটার মনিটরের চিকন একটা দাগ আছে এবং সাইডে একটু ময়লার মতো আছে, যেটা ভিডিওর মাধ্যমে বোঝা গেছে কিনা জানি না, তবে মনিটরটা অনেক ফ্রেশ আছে, শুধু চিকন একটা দাগ আছে। আর এর জন্য এই কম্পিউটার সেট আপটার দামও অনেক কম রাখতেছি, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এটার সাথে অ্যাপটেসের মাউস এবং কিবোর্ড পেয়ে যাবেন, মাউস প্যাড পেয়ে যাবেন, যাবতীয় কেবল পেয়ে যাবেন। আর আপনারা চাইলে মনিটর ছাড়াও নিতে পারবেন। মনিটর ছাড়া নিলে মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র সাত হাজার টাকায় core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, দুই মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ মাত্র সাত হাজার টাকায় শুধু পিসি নিতে পারবেন। ফুল সেট আপ নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাউস, কিবোর্ড, মাউস প্যাড সহ পেয়ে যাবেন এবং যাবতীয় কেবলও পেয়ে যাবেন। তো গাইস, এরপরে যে পিসিটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটাতে মাদারবোর্ড হিসাবে পেয়ে যাবেন গিগাবাইটের সিক্সটি ওয়ান মাদারবোর্ড, গিগাবাইটের সিক্সটি ওয়ান মাদারবোর্ড এবং র্যাম হিসেবে পেয়ে যাবেন ফোর জিবি র্যাম, তিনশো বিশ G B hard disk, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। আপনার র্যাম এবং হার্ড ডিস্ক দুটোই কিন্তু বাড়ায় নিতে পারবেন। দেখুন গাইস, একদম ফ্রেশ কোয়ালিটি মাদারবোর্ড, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো জং ধরার ইস্যু নাই। এটাতেও র্যাম স্লট আছে দুইটা এবং গ্রাফিক্স স্লট আছে একটা। আপনারা RAM eight G B eight G B ষোলো ষোলো জিবি র্যাম ব্যবহার করতে পারবেন এবং সাটা পোর্ট আছে চারটা, এই পাশে ইউএসবি পোর্ট আছে চারটা, ল্যান পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। একদম ফ্রেশ কোয়ালিটি এই সেট আপটি নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় শুধু পিসি নিতে পারবেন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় শুধু পিসি নিতে পারবেন। এটাতে গিগাবাইটের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড দেওয়া হয়েছে, কোর I three second জেনারেশনের প্রসেসর এবং ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে। আপনারা র্যাম এবং হার্ড ডিস্ক কিন্তু পরবর্তীতে বাড়ায় নিতে পারবেন অথবা আমাদের কাছ থেকেও বাড়ায় নিতে পারবেন। আর এই শুধু পিসির দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাতে এটাতে কিন্তু প্রসেসর আপডেট করতে পারবেন, core i three, core i five বা core i seven third generation পর্যন্ত আপডেট করতে পারবেন। এটা দিয়েও সকল ধরনের কাজই মোটামুটি করতে পারবেন, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর এটার সাথে আপনারা চাইলে একটা মনিটর নিতে পারেন, মনিটর সহ পড়বে মাত্র সাত হাজার টাকা। এটা স্যামসাংয়ের মনিটর। এই পাশে একটা দাগ আছে যেটা নেগেটিভ দেখা যায়, আপনারা আসলে সরাসরি চালু করে দেখানো সম্ভব হচ্ছে না। তো যারা নিতে চান এই মনিটর সহ যারা নিতে চান তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। নেগেটিভের মধ্যে হালকা একটু নেগেটিভের মতো দেখা যায়, তবে আপনার চালানোর সুবিধার্থে কোনো রকম সমস্যা হবে না। এটা স্যামসাং ব্র্যান্ডের মনিটর। আর ব্র্যান্ড মনিটরগুলো ওই যদি একটা দাগ বা কোনো ধরনের কালো স্পটও পড়ে যায়, তারপরেও কিন্তু আপনারা এসব মনিটর দুই চার পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কারণ ব্র্যান্ড মনিটরগুলো সহজে নষ্ট হয় না। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের সতেরো ইঞ্চি স্কোয়ার মনিটর। এই মনিটর সহ নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় মনিটর সহ কিবোর্ড মাউস সহ পাবেন। আর শুধু পিসি নিলে শুধু পিসির সাথে পাওয়ার কেবলটা পাবেন। যে পিসিটাই আপনারা নেন শুধু পিসির সাথে পাওয়ার কেবলটা পাবেন। আর ফুল সেট আপ নিলে কিবোর্ড, মাউস, মাউস প্যাড সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো গাইস, এরপরে যে পিসিটা দেখাবো এটা হচ্ছে অফিসিয়াল কাজকর্ম যারা করতে চান তাদের জন্য এই পিসিটা, এবং যারা টুকিটাকি কাজ শিখতে চান বা কোনো কাজ করতে চান, YouTube browsing, Facebook, WhatsApp, imo এই ধরনের অ্যাপস যারা ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে এই সেট আপটা নিতে পারবেন। এটার ওয়েট কিন্তু প্রায় সাত থেকে আট কেজি ওয়েট হবে। খুবই মজবুত একটা কেসিং দেওয়া হয়েছে এটাতে। আর এটাতে আপনার মাদারবোর্ড হিসাবে পেয়ে যাচ্ছেন এটাতে মাদারবোর্ড হিসেবে পেয়ে যাচ্ছেন আসুসের জি ফোরটি ওয়ান মাদারবোর্ড। এটাতে ডুয়েল কোর প্রসেসর ব্যবহার করা হয়েছে, ফোর জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। আসুসের forty one motherboard, dual core processor, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এটার কিন্তু এই পাশে একটা ফ্যান লাগানো আছে এবং সামনে একটা ডিজিটাল আপনার ঘড়ির মতো একটা লাগানো আছে। আসলে এটা কি বলে আমারও জানা নাই। এটার সাথে ডিভিডি রাইটারও পেয়ে যাচ্ছেন। Dual core processor, four G B RAM, G forty one motherboard. আর এই পিসিটার দাম রাখতেছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় আসলে একটা ফুল পিসি বিল্ড করা খুবই কঠিন হবে, কারণ তিন হাজার পাঁচশো টাকায় কখনোই এটা ফুল পিসি বিল্ড করা সম্ভব হবে না। এটাতে জি ফোরটি ওয়ানের যে মাদারবোর্ডটা দেওয়া হয়েছে, এই মাদারবোর্ডের দামও আপনার দুই পনেরোশো থেকে দুই হাজার টাকা এবং একটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে সর্বনিম্ন পাঁচশো টাকা। একটা ডিভিডি রাইটার আটশো থেকে দুই হাজার টাকার মধ্যে হবে। একটা হার্ড ডিস্ক দেওয়া হয়েছে, কেসিং দেওয়া হয়েছে। এই কেসিংটা খুবই মজবুত মানের একটি কেসিং, প্রায় সাত থেকে আট কেজি ওজন হবে। যারা অফিসিয়াল কাজকর্ম করতে চান এবং যারা কাজ শিখতে চান, যারা ইউটিউব ব্রাউজিং করতে চান, বাচ্চাদেরকে কম্পিউটার সেট আপ নিয়ে দিতে চান, তাদের জন্য এই সেট আপটি অনেক বেস্ট হবে। আর এটার দাম রাখতেছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় ফুল একটা পিসি পেয়ে যাচ্ছেন। এটা আসলে এরকম দামে আমার মনে হয় না কেউ পিসি দিতে পারবে জি ফোরটি ওয়ানের মাদারবোর্ড দিয়ে। তো গাইস, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।